নমস্কার আজকের কবিতা মানুষ ঈশ্বর হবে কবি অচিন্ত কুমার সেনগুপ্ত ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা পোশাক নিয়ে ভাগাভাগি করতে নিল বহির্বাস কমরবন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামাটা ফোর সেলাই নেই কোথাও সমস্তটা এক সঙ্গে বুনে তোলা বুঝি ওর মার তৈরি কিন্তু এটা তো ছিঁড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জিও খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বৃদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জু খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছে নিঃস্বর আমরা না কে ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুয়ো খেলতে দুটো চোরির মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপীকে ত্যাগ করেন না যিশু মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদ্রি পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে এসো ক্রুশ থেকে পুত্রর দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে হুম যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা বলা যায় এতটুকু এত দূর এই অব্দি শুধু বাঁচালেই প্রেম মারলে প্রেম নয় এমন কি যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না কি লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এখান্না তো আমাদের কান্না আমাদের নালিশ যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতে নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আত্মনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের রক্তে ঝরতো না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করলো মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হলেন এবার মানুষ ঈশ্বর হবে